চৈতন্য দত্ত শ্রী রাধারানী কি জয়। সর্বসাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল।
বল, বলো বলো।
দেখুন গোপু সোনাকে খুব সুন্দর লাগছে এই সাদা ড্রেসটাতে, ভারী সুন্দর লাগছে। চলুন আজকের ব্লগটাকে আমি এখানে স্টার্ট করছি। এখন বাজছে ছটা। বাল্যভোগ দেওয়া হয়ে গেছে, এখন সেই দুপুরে ভোগের আয়োজন করবেন। উনি এসেছেন এখানে ধনি দিয়ে সবজি বানানোর আজ্ঞা দিয়ে যাবেন। তো ওই বৈষ্ণবী দিদা সবজি বানাবেন, তারপর এই ভোগের রান্না করবেন দুজন মিলে। সবজি বানানোর আজ্ঞা দিয়ে উনি চলে গেছেন ঠাকুর ঘরে গীতা পড়তে।
হরি মধুর প্রেম ধ্বনি কহ শ্রী রাধে কৃষ্ণ বলে পবনিতাই চৈতন্য দত্ত শ্রী রাধারানী কি জয়। সর্বসা গীতার অমৃত পান করে ভগবানের প্রতি ভক্তি লাভ করে সুখী হয়। এই পৃথিবীতে জনক অনেক রাজা গীতা পড়ে আর গীতা।
এই তো ভোগের রান্না হচ্ছে, দুজন দুনো সাইডে বসে পড়েছে রান্না করতে। বেশ তাড়াতাড়ি হয়ে গেছে রান্না, সাড়ে এগারোটা পৌনে বারোটার মধ্যে সারা ভোগের রান্না হয়ে গেছে। এখন এই যে ভোগ দেবেন, তাই ভোগের জন্য এখানে রেডি করছে। এই তো ভোগ হয়ে গেছে রান্না, নিয়ে এসেছে ভোগ। চলুন এবার সবাই মিলে ভোগের আরতি করি।
আরে
চলুন এবার ভোগের দর্শন করি আমরা। দেখেছেন গোপুকে ভারী সুন্দর লাগছে। এবার ভোগের প্রসাদ নিয়ে নিই। ভোগের প্রসাদ নিয়ে নিয়েছ, সেই টেস্ট হয়েছিল খেতে, অনেক ভালো লেগেছে, খেয়ে নিয়েছি। এখন এই তো ভোগের প্রসাদ সবাইকে দেওয়া হচ্ছে, সবাই প্রসাদ নিয়ে হয়ে গেছে সন্ধ্যার পর। এই যে আবার গীতা পড়ছেন, গীতা পড়ে কীর্তন করবেন। আর এইদিকে মাম্মা তুরতুর তুরতুর করছে।
বলিয়া জানেন এবং পানি না যে আত্মা হইতে আবার সৃষ্টিকর্তা বিশ্বত পৃথক পৃথক হইয়া যান, তাহা নিজেরও বুঝিতে পারেন, তিনি হইল ব্রহ্ম হইতে পারেন।
দাদুর লগে বিয়া দিলে হইব। জয় গুরু।
হ্যাঁ অর্জুন, পরমাত্মা কোনো কারণ নাই, তাহারও কোনো গুণের।
আমার জেঠি শিখাই দিছে। এই সময়ে পড়েনি।
ওই যে দুষ্টুমি বসে আছে, দেখতে পাচ্ছেন? ঠাম্মা বকা দিয়েছে বলে ঠাম্মাকে রিটার্ন বকা, বাপরে অনেক দুষ্টুমি। চলুন আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। আশা করছি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কিছু ভুল ত্রুটি বলে থাকি তাহলে ক্ষমা করে দেবেন।